নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন এই মুহূর্তে বাংলাদেশের সমর্থকরা আবার কি নতুন কান্নাকাটি চালু করলো, তার পাশাপাশি Virat Kohli আর Rohit শর্মার রিটায়ারমেন্টের কারণ কি গৌতম গম্ভীর, কি বলছে Rohit Sharma সেটাও বলবো। তার পাশাপাশি হর্ষিত রানার স্বপ্ন কেন হচ্ছে পূরণ সেটাও জানাবো। তো ওভারঅল বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট নোট করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বাংলাদেশ সমর্থকের নতুন কান্নাকাটি তার আপডেটটা দিই। সত্যি কথা বলতে ম্যাচ হেরেছে, ফাইনাল হেরেছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার সমর্থকদের কোনো মাথা ব্যথা নেই, কোনো চিন্তা নেই। এদিকে বাংলাদেশের সমর্থকদের এত মাথা ব্যথা চিন্তার কারণ সত্যি মাথায় ঢুকছে না এখনো পর্যন্ত। প্রথমে তারা বলল সূর্যা কুমার যাদবের পাটা বাউন্ডারি রোপে রেখেছিল। এবার কালকে থেকে আরও একটা ছবি ভাইরাল হচ্ছে, সূর্যা কুমার যাদব যে ক্যাচটা ধরেছিল তার আগে একটা আবছা বাউন্ডারি রোপ তার দেখা যাচ্ছে। মানে এবার তাদের বক্তব্য হচ্ছে ইন্ডিয়াকে বাড়তি সুবিধা দেওয়ার জন্য বাউন্ডারি বড় করে দেওয়া হয়েছিল। মানে স্কুল লেভেলে কোনোদিন আপনি ক্রিকেট খেলেছেন কিনা জানি না, স্কুল লেভেলে মানে ইন্টার স্কুল, এই স্কুল থেকে ওই স্কুল, সেই ক্রিকেটে পর্যন্ত এরকম কোনোদিন হয় না। আর নাকি বিশ্বকাপের মতো এত বড় টুর্নামেন্টে যেখানে মাঠে তিরিশ চল্লিশ হাজার সমর্থক বসে আছে, তাদের সামনে ইন্ডিয়াকে বাড়তি সুবিধা দেওয়ার জন্য নাকি বাউন্ডারি রোপ বড় করে দেওয়া হয়েছে। আরে মূর্খ, বাউন্ডারি রোপ মানে যখনই কোনো দল মানে যে গ্রাউন্ড স্টাফরা অর্গানাইজ করে তারা মাঝে মাঝে বাউন্ডারি রোপকে নিয়ে এদিক ওদিক করে। তো একটা গোল বাউন্ডারি রোপ কখনো একটু ওদিকে সরে যায়, কখনো একটু এদিকে সরে যায়, তার জন্য মার্ক মাঝে মাঝে একটা দুটো মার্ক থাকে। এটাই যদি হয় তাহলে এর বাবর আজম কী করে বাউন্ডারির ওই আবছা রোপের ওপরে করছে? তার মানে শুধু ইন্ডিয়াকে নয় পাকিস্তানকে হেল্প করা হচ্ছে। মানে বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের ব্রেন প্যাথেটিক। বাংলাদেশের রাসেল ভাইপার ভরে গেছে না, শুধুমাত্র এই সমস্ত বিষাক্ত বাংলাদেশের মানুষের মাথায় যে বিষ, এরকম রাসেল ভাইপার কামড়ালে মানে রাসেল ভাইপার মরে যাবে। ভাই ডিসগাস্টিং, বাপরে বাপ, মানে কত লেভেলের হিংসা। বলে সূর্যকুমার যাদব বাউন্ডারির বাইরের ওই আবছা রোপ ইন্ডিয়ার জন্য বাড়িয়ে দেওয়া হয়েছিল, নয়তো ওটা ছয় হতো। মানে যাচ্ছে তাই ভাই, যাচ্ছে তাই, কান্নাকাটির একটা লেভেল থাকে ভাই, সমস্ত লেভেল তোরা ক্রস করে দিয়েছিস। তো যাই হোক, আমি বুঝিয়ে দিয়েছি কেন বাউন্ডারি রোপ মাঝে মাঝে ওরকম আবছা হয়ে যায়।
সবার ক্ষেত্রেই এটা হয়, শুধু ইন্ডিয়া নয়, বাংলাদেশের ক্ষেত্রেও হয়। বাংলাদেশের আশা করি কিছু যেই মূর্খ সমর্থকরা আছে, সবাইকে বলছি না, হাতে গোনা কিছু মূর্খ সমর্থক আছে, তারাও আশা করি বাংলাদেশের ম্যাচ যখন হবে তখন তারাও লক্ষ্য করবে জিনিসটা এবার থেকে। তো এটাই হচ্ছে আমার জবাব। এইবারে আপনাদেরকে বলি আমি কেন বলছি হর্ষিত রানা তার স্বপ্ন পূরণ হলো। তো দেখুন, হর্ষিত রানা তিনি কিছুদিন আগে একটা ভিডিওতে জানিয়েছিলেন যে তিনি এইবার ইন্ডিয়া খেলতে চান। তিনি বলেছিলেন যে তিনি দেখতে পাচ্ছেন জিম্বাবুয়ে ট্যুরে তিনি সুযোগ পাচ্ছেন ইন্ডিয়ার হয়ে। তো আমি হর্ষিত রানাকে বলবো, অবশ্যই হর্ষিত রানার স্বপ্ন পূরণ হয়েছে ইন্ডিয়া খেলার, কিন্তু হর্ষিত রানাকে এই স্বপ্নটা হাত চটা করে দিলে চলবে না, ঠিক আছে? নিজের সময়ের জন্য অপেক্ষা করতে হবে, সুযোগ পেলে সেই সুযোগটাকে দুহাত দিয়ে ধরতে হবে। আমরা অনেক ক্রিকেটারকে দেখেছি যারা খুবই সহজে চান্স পেয়ে তারা কিন্তু খুবই সহজে হারিয়েও গেছে। মানে যত দ্রুত চান্স পেয়েছিল তত দ্রুতই হারিয়ে হারিয়ে গেছে ইন্ডিয়ান টিম থেকে। তো এটা কিন্তু মানে যাতে না হয়, যেমন আমি বলবো বিজয় শঙ্কর যত যত দ্রুত সুযোগ পেয়েছিল তত দ্রুত কিন্তু হারিয়েও গেছে ইন্ডিয়ার টিম থেকে। কেদার যাদব যত দ্রুত সুযোগ পেয়েছিল তত দ্রুত কিন্তু হারিয়েও গেছে। বরুণ চক্রবর্তী যত দ্রুত কিন্তু ইন্ডিয়ান টিমে সুযোগ পেয়েছিল তত দ্রুত কিন্তু ইন্ডিয়ান টিম থেকে সরেও গেছে। তাই হর্ষিত রানা কিন্তু যত দ্রুত সুযোগ পাচ্ছে সেই সুযোগে কিন্তু হর্ষিত রানাকে সদ্ব্যবহার করতে হবে, যাতে হারিয়ে না যায়, সেই দিকে পুরো ফুল ফোকাসে ক্রিকেট খেলতে হবে। এইবারে বলবো Rohit শর্মা আর Virat কোহলির রিটায়ারমেন্টের পিছনে কি গৌতম গম্ভীর কোচ হয়ে আসছে সেই কারণ? তো দেখুন, Rohit শর্মা একটা ইন্টারভিউ দিয়েছে, আপনি এখনও দেখতে পারেন, গুগলে হয়তো সার্চ করবেন Rohit শর্মা রিটায়ারমেন্ট রিজন, বা এখনই টুইটারে গিয়ে এখনই ভিডিওটা শেষ হওয়ার পরেই টুইটারে যাবেন, মানে যেটা এখন হয়ে গেছে এক্স, সেখানে যাবেন, ট্রেন্ডিংয়ে সার্চ, ট্রেন্ডিংয়ে মারবেন, ট্রেন্ডিং অপশানে, মানে সার্চ অপশানে ক্লিক করার পর ট্রেন্ডিং অপশানে মারবেন। ট্রেন্ডিং অপশানের পরে আসলে দেখবেন গম্ভীর বলে একটা সেকশান আছে, সেখানে ক্লিক করলেই দেখাবেন Rohit শর্মার একটা ভিডিও পাবেন ছোট্ট কুড়ি সেকেন্ড মতো বা এরকম সতেরো আঠেরো কুড়ি সেকেন্ডের মতো পাবেন। সেইখানে ক্লিক করলে দেখবেন Rohit শর্মা বলছে যে মেরা তো টি টোয়েন্টি ক্রিকেট সে রিটায়ারমেন্ট লেনে কা কোই ইরাদা নেই থা। মানে Rohit শর্মা বলছে যে আমার তো টি টোয়েন্টি ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নেওয়ার কোনো মানে ইচ্ছা ছিল না, মানে বর্তমান যা পরিস্থিতি হচ্ছে সেই জন্য আমাকে ইন্ডিয়ান ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিতে হচ্ছে, এবং যেহেতু আমরা বিশ্বকাপও জিতেছি তাই এটাই হচ্ছে আমার কাছে ভালো সুযোগ রিটায়ারমেন্ট নেওয়ার, সেই কারণে আমি রিটায়ারমেন্ট নিচ্ছি। তো Rohit শর্মা যে বলেছে যে আমার এখন রিটায়ারমেন্ট নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, বর্তমান পরিস্থিতি ও মানে যা হচ্ছে সেই জন্য সেই জন্য আমাকে রিটায়ারমেন্ট নিতে হচ্ছে, তাই অনেকে ভাবছে যে গৌতম গম্ভীর কোচ হওয়ার কারণে কিন্তু Rohit শর্মা রিটায়ারমেন্ট নিচ্ছেন। তো বলবো একদমই নয়, Rohit শর্মা রিটায়ারমেন্ট নিচ্ছেন কারণ Rohit শর্মা জানে যে এইবার সময় এসে গেছে টি টোয়েন্টিতে তরুণ প্লেয়ারদেরকে সুযোগ দেওয়ার, তরুণ প্লেয়ারদের সুযোগ দিয়ে এক্সপিরিয়েন্স বানানোর। তো গৌতম গম্ভীর যারা ভাবছে গম্ভীর কোচ হচ্ছে বলে Rohit Sharma Virat Kohli রিটায়ারমেন্ট নিচ্ছে, একদমই মানে ফালতু কথা এটা। Rohit Sharma আর গম্ভীরের মধ্যে খুব ভালো রিলেশান এবং গম্ভীর আর Virat কোহলির মধ্যেও কিন্তু রিলেশন ভালো ছিল। কিছু সময়ের জন্য কিছু ইনসিডেন্টে রিলেশন একটু খারাপ হয়েছিল, তবে লাস্ট আইপিএলে যেইভাবে দুজন দুজনের কে হাক করেছে, দুজন দুজনের কাঁধে হাত দিয়ে কথা বলেছে, আমি মনে করি না এটা কোনো রিজন। তো আমার কাছে Virat কোহলি আর Rohit Sharma রিটায়ারমেন্ট নেওয়ার রিজন কিন্তু এটাই যে তরুণ ক্রিকেটাররা সুযোগ দিতে চায় তারা, এবং তারা অনেক দিন খেলেছে ইন্ডিয়ার হয়ে, তো এটা কিন্তু তারা ভালো ডিসিশনই নিয়েছে। তো আজকের ভিডিওটিতে আমার এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।